হ্যালো ক্লাস সিক্সের বাচ্চারা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো তোমাদের সকলকে হাল্কেন্সটাইন স্কুলে স্বাগত জানাচ্ছি আমি Abhi. সো আজকে তোমাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করবো আমি, ঠিক আছে? দেখো, তোমরা কিন্তু অনেকে লক্ষ্য করেছো যে আমাদের কিন্তু ওয়েবসাইট এখন নতুন হয়ে গিয়েছে, তাই না? সো আমরা কিন্তু একটা নতুন একটা ওয়েবসাইটে শিফট হয়েছি। সো সেই ওয়েবসাইটটা দেখতে কেমন হয়েছে সেটা তোমাদেরকে আজকে আমি দেখাবো, এবং সেই সাথে তোমাদের জন্য একটা গুড নিউজ আছে। নিউজটা কি? সেটা হচ্ছে নতুন ওয়েবসাইট লঞ্চ হওয়ার কারণে তোমাদের জন্য একটা আমরা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি, যে ডিসকাউন্টটার মাধ্যমে তুমি যদি আমাদের এখন ক্লাস সিক্সের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামটা এনরোল করো, তাহলে কিন্তু একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট একটা ডিসকাউন্ট পাবে, ঠিক আছে? তাহলে চলো আগে একটু দেখে নিই যে আমাদের নতুন ওয়েবসাইটটা আমরা কোথায় পাবো। অনেকে আমাকে এটাও বলেছে যে ভাইয়া নতুন ওয়েবসাইটটা পাচ্ছি না। আচ্ছা, তাহলে চলো একটু খুঁজতে তোমাকে আমি সাহায্য করি, একটু এদিকে দেখো। তো প্রথমে তুমি তোমার ব্রাউজারে চলে যাবা, ঠিক আছে? এই যে আমি আমার ব্রাউজারে চলে গেলাম। ব্রাউজারে চলে গিয়ে তুমি লিখবা H course 2.0, এই লেখাটা লিখলে দেখবো নতুন ওয়েবসাইট চলে আসবে তোমার কাছে, শুরুতেই চলে আসবে, ঠিক আছে? সো আসলো, আসার পর আমি ক্লিক করলাম। এরপর দেখো আমাদের ইন্টারফেসে এরকম একটা পেজ আসবে, এখানে কিছু নির্দেশনা আছে। এই নির্দেশনাগুলো ভাই একটু ভালো করে পড়বা, ঠিক আছে? তোমরা অনেক সময় কি করো, ওটিপি অনেকবার দিতে থাকো দিতে থাকো, বাট এটাতে আমাদের প্রবলেম হয় একটু, ঠিক আছে? সো তোমাদেরও এটা প্রবলেম ক্রিয়েট করে, তাই ভালো করে একটু এটাকে পড়ে নিবে। দেখো কি লিখেছে, প্রথমে সাইন আপ অপশানে গিয়ে ফোন নাম্বার দিয়ে ওটিপি ভেরিফাই করতে হবে। আচ্ছা, করে নিলা। এরপর কি, তুমি আগের ওয়েবসাইটে, অর্থাৎ আমাদের এইচ কোর্সের আগের যে ওয়েবসাইটটা ছিল সেখানে তুমি যেই মেইলটা দিয়ে তোমার অ্যাকাউন্ট ছিল ঠিক সেম মেইলটা দিয়ে এখানে আবার অ্যাকাউন্টটা খুলবা, তাহলে দেখবা অ্যাক্সেস অটোমেটিকলি চলে যাবে। তুমি ওখানে যে কোর্সে কিনেছিলে সেটা অটোমেটিকলি তোমার কাছে চলে আসবে আবার। আচ্ছা, এরপর দেখো কি লিখেছে, নতুন ওয়েবসাইট রিলেটেড যে কোনো ইস্যু ফেস করলে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে হবে। অর্থাৎ তুমি যে সকল প্রবলেম ফেস করবা অ্যাকাউন্ট ক্রিয়েটের সময় বা হচ্ছে যে কোনো সমস্যা, আমাদের পেজে মেসেজ করলে অবশ্যই সমাধান পেয়ে যাবা সাথে সাথেই। ওকে, গেল। এবার তাহলে আমি এটাকে একটু ক্লোজ করলাম। এবার দেখো, এই যে দেখো আমাদের নতুন ওয়েবসাইট। সো ওয়েবসাইটটা দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আচ্ছা, একটু দেখো এই ওয়েবসাইটের মধ্যে দেখো এই যে হোম আছে, ক্যাটাগরি আছে, লাইভ কোর্স আছে, সবকিছু আছে। সো তুমি তোমার ক্যাটাগরিতে যেতে পারো বা একটু নিচে স্ক্রল ডাউন করে দেখবা, এই যে দেখো, সো Class 6, 7, 8, তাই না? তোমরা যেহেতু Class 6 সবচেয়ে ছোট ক্লাস, তাই না? সো তোমাদের সবার শুরুতে রাখা হয়েছে, দেখেছো? সো তুমি কি করবা, ক্লাস 6-এ যারা যারা আছো জাস্ট এখানে ক্লিক করবা, এই দেখো চলে আসছে ক্লাস 6-এর, class 7 and class 8। So class 6-এর যারা যারা আছো, আমার প্রিয় শিক্ষার্থী তোমরা যারা যারা আছো তারা এখানে ক্লিক করবা। ক্লিক করার পর দেখো দেখতে পাচ্ছ যে আমাদের প্রোগ্রামটা চলে এসেছে, যে one stop academic program class 6-এর, ঠিক আছে? সো এবার আমি দেখো একটু দেখো এখানে আমি তোমার একটা জিনিস দেখাই, ভিউ ডিটেলস আছে না, ক্লিক করলাম ভিউ ডিটেলসে। এবার দেখো চলে এসেছে সম্পূর্ণ যে এই কোর্সের ভিতরে আসলে কি কি আছে, তুমি কি কি পাচ্ছ সব ডিটেলসে দেওয়া আছে এখানে, ঠিক আছে? একটু পড়ে নিলে দেখবা। এই দেখো একটা মজার জিনিস দেখবা যে এখানে কতজন এনরোল করেছে, দেখো 900 এনরোলড। সো একটু ভেবে দেখো যে অলরেডি ক্লাস সিক্সে তোমরা যারা আছো, তোমাদের অনেক ব্যাচমেট, অনেক বন্ধু বান্ধব কি অলরেডি আমাদের কোর্সের সাথে যুক্ত হয়ে গিয়েছে, ঠিক আছে? সো তোমরা যারা এখনও কোর্সে এনরোল করোনি, আমি বলবো এখনই সময়, যেহেতু ডিসকাউন্টও চলে এসেছে, দ্রুত এনরোল করে নাও। কমেন্টে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে কোর্সের, গিয়ে এনরোল করে নাও, ঠিক আছে? ওকে, এবার দেখো, সো অ্যাবাউট the কোর্সে গিয়ে দেখো সুন্দর মতো সকল কোর্সের ডিটেলস এখানে পেয়ে যাচ্ছ, যে এই কোর্সটা জুড়ে কি কি পাচ্ছ তুমি বা কি কি থাকছে, কি কি ফিচার তোমাকে দেওয়া হবে, সকল ডিটেলসে তুমি এখানে পেয়ে যাবে। দেখো সুন্দর করে লেখা আছে। এবার দেখো আমাদের এখানে ছবি দেওয়া আছে কারা কারা ক্লাস নিয়েছে, ঠিক আছে? সো এরপর দেখো এখানে টোটাল ক্লাস সংখ্যা কতটা, 560টা ক্লাস, ঠিক আছে? সো হিউজ সংখ্যক ক্লাস, এবং ক্লাসগুলো আরো বাড়বে পরবর্তীতে, ঠিক আছে? তাহলে দেখো, এবার দেখো একটু আগে বললাম না একটা ডিসকাউন্টের কথা, এই ডিসকাউন্টটা কোথায় ভাইয়া? এই যে দেখো, এই যে কুপন কোড H32। So তুমি যদি এই কোডটা ইউজ করো তাহলে তুমি পেয়ে যাচ্ছ ফ্ল্যাট 30% ডিসকাউন্ট, ঠিক আছে? সো তোমায় কিচ্ছু করতে হবে না, খালি ওখানে গিয়ে যে কুপন কোডের যে বারটা আছে সেখানে গিয়ে তুমি খালি এটা টাইপ করবা যে H2, শেষ, তাইলেই হয়ে যাবে। তাহলে কতটুকু ডিসকাউন্ট পাবে? 30% ফ্ল্যাট ডিসকাউন্ট পাবে আমাদের কোর্সে যে প্রাইস আছে তার উপর। সো তোমার কোর্সের প্রাইসটা কিন্তু অনেক কমে যাবে, ঠিক আছে? সো একটু দেখো কোথায় করবা, এই যে এখানে দেখেছো অ্যাপ্লাই প্রোমো কোড, এই দেখো এই কোনায় লেখা আছে অ্যাপ্লাই প্রোমো কোড, ঠিক সেই জায়গায় তুমি লিখবা H32, sorry H2, sorry H2, ঠিক আছে? এই যে দেখো কোডটা আমি তোমাকে কমেন্টে দিয়ে দিব, ঠিক আছে? ওই কোডটাই তুমি কপি করে এখানে বসাবা অ্যাপ্লাই প্রোমো কোডে, তাহলেই দেখবা তোমার এই কোর্সের যে প্রাইস 1945 টাকা, এটা অনেকটাই কমে যাবে, প্রায় 30% এটা ডিসকাউন্ট কেটে রাখবে, ঠিক আছে? তাহলে বুঝতে পেরেছো আশা করি যে আমাদের নতুন কোর্সের যে লুকটা সেটা দেখতে কেমন হয়েছে। অ্যান্ড হচ্ছে এই যে দেখো ডেমো ক্লাস, এখানে ডেমো ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, সো এখানে তুমি চাইলে দেখতে পারবা। এরপর আমাদের একাডেমিক ক্লাসগুলো আছে, এই যে দেখো একাডেমিক ক্লাস চারুপাঠ, বাংলা ব্যাকরণ, আনন্দপাঠ, অর্থাৎ প্রতিটা সাবজেক্টের ক্লাস আমরা এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তুমি খালি এখানে যাবা আর ক্লাস করবা। এবার দেখো এখানে দেখো দাগানো বইয়ের ফিচার আছে, দেখো দাগানো বোর্ড বই, অর্থাৎ আমাদের তোমাদের যে পাঠ্য বইগুলো আছে সেগুলো আমরা সুন্দর করে তোমাদের জন্য দাগিয়ে দিয়েছি, যে দাগানো লাইনগুলো থেকে পরীক্ষায় এমসিকিউ আসতে পারে। ওকে, গেল। সো আশা করি আমাদের ওয়েবসাইটের ফুল লুকটা তুমি বুঝতে পেরেছো, দেখতে পেরেছো, এবং যে ডিসকাউন্টটা আমরা দিয়েছি সেটা কিন্তু আর বেশিক্ষণ থাকবে না, কারণ দেখো আমাদের এটা কতক্ষণ থাকবে, আর 36 ঘন্টা থাকবে। সো ক্লাস সিক্সের বাচ্চারা তোমরা যারা আছো, আমি আবারও বলছি এখনও সময় আছে ডিসকাউন্টের, আর মাত্র 36 ঘন্টা বাকি আছে। সো দ্রুত কমেন্টে থাকা লিঙ্কে গিয়ে কোর্স এনরোল করে নাও, এবং কোর্স এনরোল করতে যদি কোনো প্রবলেম ফেস করো আমাদের পেজে যোগাযোগ করো, আমরা তোমাকে সাথে সাথেই হেল্প করে দিব, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।